আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বুঝি না। ইউনুস মামায় যেভাবে দেশ চালাইতেছে এখন বর্তমানে, এইটার প্রতি আমাদের যথেষ্ট সাপোর্ট আছে। কারণ উনি একজন ডক্টরেট এবং উনি মনে করেন সারা বিশ্বের ভিতরে চারজনের ভিতরে একজন, চারজনের ভিতরে একজন। উনি যেভাবে দেশ চালাইতেছে, যে এখন নতুনভাবে উনি নিচে এইটাকে সংস্কারের ব্যাপার স্যাপার আছে, এটা তো হুট করেই বলা যাবে না যে কেমন চালাইতেছে। সবেমাত্র এক মাস দুই দিন হইল, এই দুই দিনে ওনার কোনো কিছুই আমরা উপলব্ধি করতে পারবো না। কারণ তবে ওনার উদ্যোগগুলো যে উনি নিছে, সবচাইতে ভালো লাগছে যে উনি বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি সচিবদের যে একটা মিটিং করছে, সেই মিটিংয়ে ওনার মাথার উপরে এই লেখাটা দেখা আমার আমার খুব গর্ব লাগছে এবং জাতি হিসাবে আমি খুব গর্বিত বোধ মনে করছি। কারণ ওনার সবচেয়ে বড় কথা হইল যে আমরা মুসলমান, এই দেশ হ্যাঁ মুসলমান রাষ্ট্র, এখানে সংখ্যালঘু আছে, কিন্তু উনি কোনো দিকে কোনো দলের পক্ষ না নিয়া, কোনো নেতার ছবি না টানাইয়া, উনি যে মনে করেন হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যানারটা ওনার মাথার উপরে রাখছে, এইটা আমার খুব খুব ভালো লাগছে। আর আপনি দেশের কথা বলছেন, দেশ কেমন চলে, দেশ কিভাবে চলে এটা এখনও আমরা কিছু উপলব্ধি করতে পারবো না, কারণ সবেমাত্র শুরু। কারণ আগামীতে অনেক সময় আছে, হ্যাঁ দেখা যাক কিভাবে চলে, কেমন চালায়। তবে আশা করি ভালোই চলবে, খারাপ না। কারণ এই দেশ, এই দেশের মানুষ, আমাদের যে বাক শক্তি স্তব স্তব্ধ করা হয়েছিল, সেইটা আমরা এখন স্বাধীনভাবে কথা বলতেছি। ছাত্র জনতার আন্দোলনের মুখে আজকে আমরা একটা নতুন স্বাধীনতা অর্জন করছি। আমাদের দেশে স্বাধীনতা হয়েছে একাত্তরে, আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে এই দেশে মুক্ত করছি। হ্যাঁ, কিন্তু এই দেশে একটা সরকার বা যে কোনো একটা দল এই দেশের মানুষের জিম্মি করে রাখবে, এইটা আপনার আপনারাও যেমন মনে করেন এটা সমর্থন করেন না, আমরা এই দেশের নাগরিক হিসেবে, এই দেশের জাতি হিসেবে এইটা আমরা কখনো মাইনে নেই না। তো যাই হোক, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হ্যাঁ আমরা যে স্বাধীনতা অর্জন করছি, আশা করি এই স্বাধীনতার হ্যাঁ ধারাবাহিকতা অব্যাহত থাকবে। দল মত নির্বিশেষে এই দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে যায়, সেই জন্য সবারই আমাদের প্রচেষ্টা থাকতে হবে। সমস্ত কিছু সব মানুষকে ঐক্যবদ্ধভাবে, যেমন রিক্সা শ্রমিক, হ্যাঁ আপনার ইমারত শ্রমিক এবং সর্বত্র শ্রমিক সংগঠন নিয়ে এবং সব জাতের সব শ্রেণীর মানুষকে নিয়ে এই দেশ আগাইতে হবে। এই জন্য সর্বপ্রথম আমাদের দরকার নিজেদের চরিত্র ঠিক করা। এখন আপনি বলতেছেন ইউনূস, ডক্টর ইউনূস সাহেব কীভাবে দেশ চালাইতেছে, এখন কেমন, এইটা আমি এখন আপনি বলতে পারবো না, কারণ এইটার বলার সময় আরও সামনে আছে, কারণ সবেমাত্র শুরু। আমাদের আশা একটাই, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি লাগামহীনভাবে বাড়তেছে, এইটার লাগাম টাইনা ধরা।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি যাতে না হয়, এইটা যাতে শিথিল অবস্থায় আসে, জনগণের নাগালের ভিতরে থাকে, এই জন্য যদি সরকার পদক্ষেপ নেয়, বাজারগুলোর মনিটরিং যদি ঠিকমতো করে, হ্যাঁ, আমি আমার মনে হয় তাহলে সরকার কিছুটা সাপোর্ট এখান থেকে মানুষের পাবে। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম বর্তমানে যে অবস্থা, এতে মনে করেন সাধারণ মানুষ বাজারে গেলে হিমশিম খায়। হ্যাঁ, এক হাজার টাকা ইনকাম করতে পারে না, কিন্তু বাজারে গেলে তার দুই হাজার টাকায়ও তার কিছু হয় না। তাই সরকারের কাছে আমার সাধারণ মানুষ হিসেবে আমার আহ্বান থাকবে একটাই, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলা যাতে একটু খেয়াল রাখে, হ্যাঁ, তাহলে ওনার প্রতি জনগণের আস্থা আরও বাইরে যাইব। কারণ উনি এই যখন যখন থেকে ক্ষমতা নিছে, হ্যাঁ, তারপরে একটা জিনিস লক্ষ্য করছি, মানুষ অনেক ধরনের কথা বলবে, কেমনে চালাইবো, কিভাবে চালাইবো, কিন্তু চালানো সবচেয়ে কিন্তু এই দেশটাকে সংস্কার করতে হবে। এই দেশকে সংস্কার কইরা এই দেশকে সুন্দরভাবে একটা নির্বাচনমুখী পরিবেশ সৃষ্টি করতে হইব। যেমন আমাদের ভোটার আইডি কার্ডগুলা, আপনি মনে করেন একজনের নাম আজমত আলী, তার নাম লিখে রাখছে নিয়ামত আলী, এরকম ভুল ভোটার আইডি কার্ডে এই ধরনের ভুল যেগুলো সংশোধন করতে গেলে অনেক হিমশিম খাইতে হয়। আপনি বলেন, একজন সাধারণ রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালাইয়া সে যখন মনে করেন তার একটা তার মেয়ে লেখাপড়া করে বা ছেলে লেখাপড়া করে কলেজ বা স্কুলে, তার এই ভোটার আইডি কার্ডটা চাইছে, বাবার পরিচয়পত্রটা, তখন ভোটার আইডি কার্ডে নাম ভুল, তখন এইটা সংশোধন করার জন্য ওর যাইতে হইব নির্বাচন কাউন্সিল অফিসে, এই আগারগাঁও, ওর যাইতে হইব স্থানীয় নির্বাচন কাউন্সিল অফিসে। তো এইটা তো মনে করেন একজন রিক্সাওয়ালার পক্ষে কখনো সম্ভব না। তাই আমি সরকারের কাছে একজন সাধারণ মানুষ হিসেবে আমি সর্বপ্রথম আবেদন করব যে এই যে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার আগে ভোটার আইডি কার্ডগুলা যাতে সুন্দরভাবে এইগুলার ভুল সংশোধন করার জন্য ভালো একটা মনিটরিং সেল তৈরি করে দেয়, যেখানে গেলে মানুষ ভোটার আইডি কার্ডগুলো অন্তত ঠিক করতে পারে। কারণ এই ভোটার আইডি কার্ডের কারণে অনেকে ব্যাংক থেকে টাকা তুলতে পারে না, এই ভোটার আইডি কার্ডের কারণে বিভিন্ন সময় বিভিন্ন হ্যস্তনস্তর ভিতরে পড়তে হয়। আমরা সাধারণ মানুষ, আমরা এইগুলো বুঝি না। তবে বিগত দিনের ভুলগুলা যাতে সংশোধন করে আগামী দিনে এটা যাতে সুন্দরভাবে, হ্যাঁ, এই পরিবেশটা তৈরি করে, এই জন্য বর্তমান যে এই সরকার আছে, বর্তমান যে উপদেষ্টা মহোদয়, যাকে আমরা সবাই ছাত্র জনতার মাধ্যমে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি যাতে সর্বপ্রথম এই এই জিনিসটার প্রতি একটু কড়াকড়িভাবে, হ্যাঁ, উনি নজর দেয়, তাহলে আমার মনে হয় এই দেশে অনেকটা নির্বাচনের পরিবেশটা অনেক সুন্দর হবে।